সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি ছাগল নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে ছাগলটি হয়তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেম যদি হরিণের বাচ্চা বলেন তাহলে ভুল হবে না। কি সুন্দর চেহারা, কি সুন্দর দেখতে, এত সুন্দর একটি কালারফুল, অর্থাৎ বাদামি রঙের লাল রঙের ছিটা ফোটার মাধ্যমে এরকম পাকড়া পাকড়ি হয়ে থাকে এই ছাগলগুলো। দেখুন তাদের যে দুটি কান উপরের দিকে খারাপভাবে উঠে গেছে, অর্থাৎ যে এখানে হরিণ বললে কেউ ভুল ধরবে না। কেন ভুল ধরবে? কারণ সেটা দেখতে কীরকম বর্তমানে স্ক্রিন দেখতে পাচ্ছেন, অমায়িক লাগার একটা বিষয় যে হরিণের যেরকম দুটি কান খাড়ার দিকে থাকে এবং স্বাস্থ্য গোলগাল সেম টু সেম, অর্থাৎ কোনো প্রকারের খুঁত ধরার মতো কোনো অপশন মনে হয় থাকে না, যে প্রকৃতি মনে হয় নিজে তাকে হাত দিয়ে গড়িয়েছে। এরকমই দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এই ছাগলগুলা যদি বাজারে নিয়ে যাওয়া হয় তাহলে অন্যান্য ছাগলের তুলনায় এগুলা যে বেশি টাকায় বিক্রি হবে তা তাদের চেহারা দেখলেই বোঝা যায়। আপনারা জানেন যে মানুষের চয়েস কালারের উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তো আমি যদি এরকম গৃহপালিত পশু পাখি পালন করি তাহলে এমন একটা প্রাণীকে আমি বেছে নিব যেটার কালার হাই কোয়ালিটি সম্পন্ন এবং জাত হাই কোয়ালিটি সম্পন্ন। কারণ হাই কোয়ালিটি সম্পন্ন কালার, হাই কোয়ালিটি সম্পন্ন জাত, এগুলো পালন করলে আমার অন্যান্য যে কোয়ালিটি সম্পন্ন পশু পাখি রয়েছে তাদের খাবার খরচা আর এদের খাবার খরচা সেম টু সেম, কিন্তু আমি এগুলা বাজারে নিয়ে গেলে তাদের থেকে আমি কমপক্ষে 500-1000 টাকা বেশি বিক্রি করতে পারবো এবং এটার যে চাহিদা সেটা কিন্তু অনেক অনেক বেশি। তো বন্ধুরা, এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ছাগলগুলা একেবারে এক কথায় মন ভরে যাওয়ার মতো অসাধারণ, একবার অসাধারণ। তো বন্ধুরা, আমি অনেক কথাই বলে ফেললাম, তো সেটার নামই বলা হলো না। তো এই চমৎকার যে ছাগলটি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে barbari sagol। এই বারবারি গড এটা উৎপত্তিস্থল ভারতের পাঞ্জাব, সিন্ধু, আরও অনেক প্রদেশ মিলে, তবে পাকিস্তানেও এর উৎপত্তিস্থল বলে ধরে নেওয়া হয়। তবে উৎপত্তিস্থল নিয়ে আরও অন্যান্য দেশেরও এখানে অনেক কিছুর মতবিরোধ রয়েছে, তো আমি সেদিকে যাব না। উৎপত্তিস্থল যেখানে হোক না কেন, আমার কথা হচ্ছে সেটা বর্তমানে মার্কেটে কি পরিমাণ দাম আছে, মার্কেটে কি পরিমাণ চাহিদা আছে এবং এটা কি পরিমাণ পরিবেশ বান্ধব, আমার পরিবারের সাথে কি পরিমাণ খাপ খাইয়ে যায়, আমার দেশের আবহাওয়ার সাথে সেগুলা কি পরিমাণ মানানসই হয় এবং বাজারে এর চাহিদা এবং এটা পালন করলে আমি কি লাভবান হতে পারবো কি না। তো আমার বিষয় হচ্ছে সেটাই, সেটার উৎপত্তিস্থল নিয়ে যা, এটা নিয়ে উৎপত্তিস্থল কোথায় হলো, মতবিরোধ হলো, এটা কোনো সাবজেক্ট নয়। আমাকে আপনাকে দেখতে হবে যে বর্তমানে এটার মার্কেট ভ্যালু আছে কি না। তো বন্ধুরা, এই যে আপনারা স্ক্রিনে যে বারবারি ছাগলগুলো দেখতে পাচ্ছেন, তো সেগুলার মার্কেট ভ্যালু অমায়িক, অর্থাৎ আপনারা কালার দেখেই কিন্তু বোঝা যায় যে আসলে এটা মার্কেটে গেলে কি পরিমাণ চাহিদা হতে পারে। যে যার কেনার মত নাই বা নিয়ত করে নেই, সেও চাইবে যে এটা আমি কিনে নিয়ে যাই। দেখেন অসাধারণ ওয়ান্ডারফুল কালার। আর এটার যদি দুধ দহনের কথা বলেন, যে একটি প্রতিবেদনে পাওয়া গেছে যে 107 দিনের 105 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে, অর্থাৎ যে প্রায় দিনে 1 লিটার পর্যন্ত দুধ সেখান থেকে আমরা অনায়াসে গ্রহণ করতে পারি। আর বাচ্চা প্রসব বছরে দুইবার, অর্থাৎ যে কোনো ছাগল বছরে দুইবার বাচ্চা প্রসব করে থাকে। তো এগুলো সেম টু সেম, অর্থাৎ বছরে দুইবার। আর প্রতিবারে বাচ্চা হবে দুটি, তিনটি, মাঝে মাঝে চারটিও পাওয়া যায়। তবে হ্যাঁ, আমার মতে দুটি বাচ্চাই যথেষ্ট, কারণ দুটি বাচ্চা হলে সেখানে আমাদের আলাদা কোনো পরিশ্রম করতে হয় না, বা বাচ্চাগুলো খুব হুষ্টপুষ্ট এবং অল্প দিনের ভিতরেই সেগুলা বিক্রির যোগ্য হয়ে যায়। আর চারটা তিনটা এগুলো হলে অনেক খেসারত পোহাতে হয় আমাদের। তো বন্ধুরা, সামনে আমি অচিরে আরও এরকম ওয়ান্ডারফুল, কালারফুল এবং প্রফিটেবল ছাগল নিয়ে অবশ্যই আলোচনা করবো। আর বারবারি ছাগলের একটি প্রতিবেদনে সব কিছু দেওয়া সম্ভব নয়, সামনে আরও প্রতিবেদন আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি বলবো যে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটি আপনার উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।